মজুরির দামে ওয়ান পিস পাচ্ছেন রিয়ান ফ্যাশন ঢাকা।
এটা কি ভাই? এটা কোটি নাকি সামনে?
একদম দেখেন আপনি, একদম নতুন কালেকশন নিয়ে আসছি, এটা অস্থির কালেকশনগুলি দেখেন।
অস্থির
এগুলি এইসব মাল অনেক অনেক কালেকশন আছে, কিন্তু ভিডিওটা দশ মালে অস্থির অস্থির ডিজাইন।
মাশাআল্লাহ।
আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, কিন্তু প্রতি এই রেটের আটটা দশটা ডিজাইন আছে।
ওয়াও,
এই দেখেন, এই যে বুকটা দেখেন আপনি, বুকে বুকের গলায় সীতার হার, এই যে হ্যাঁ এমব্রয়ডারিটা করছে না, সীতার হারের মতন এমব্রয়ডারিটা করছে।
দেখছেন?
দেখেন শুধু নব্বই টাকা বাচ্চা মাল, শুধু নব্বই টাকা করে কালার।
শুধু নব্বই টাকা। আল্লাহ,
এটা কোটি আছে ভাইয়া, প্রত্যেকটা মাল দেখাই দিব, আর যেগুলি না দেখাইতে পারি এই রেটের অনেকগুলি মাল আছে। সেই একদম এই যে এখানে বই এই কিন্তু একশো দুশো টাকা বেতন যায়, এটা মাত্র একশো আশি টাকা।
একদম অস্থির গর্জিয়াস, এই
হ্যাঁ অস্থির ডিজাইন, এটা দেখেন কত সুন্দর মাল দেখছেন। মাল করে নিতে হবে, ছয়টা কালার হবে।
একদম সেই, এই যে সেই মাশাআল্লাহ
এই যে ডিজাইন আছে, মাত্র একটা দেখাইলাম, অনেকগুলি করে ডিজাইন। বডিটা দেখছেন চল্লিশ বডি আছে, এই মালটা চল্লিশ বডি আছে, মাত্র দুশো বিশ টাকা। চায়না লিলেন রং কস গ্যারান্টি। এই যে এটা, এটা বট গাছ বলে এটা। হ্যাঁ হ্যাঁ বট গাছ ডিজাইন করছি, স্কার্ট সিস্টেম বট গাছ ডিজাইন।
বট গাছ,
এ আসাম এলেক্স কাপড়, এই যে ঈদের কালেকশন।
মাশাআল্লাহ। প্রতিটা কাপড়ের কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ ফিরে আবার নতুন করে কোরবানি ঈদের কালেকশন নিয়ে, এই যে অস্থির ডিজাইন, এই দেখেন খুব সুন্দর। এটা পরলে মনে হইব না যে কাপড় পরছি, পুরো কালার দেখাইয়া দিব। আর খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না, একশো পঞ্চাশ এই রেটে মাল বেচি।
ওয়াও, কোয়ালিটি কি রে ভাই,
হ্যাঁ এখন মাত্র কত জানেন, চারশো আশি টাকা। হ্যাঁ খুব সুন্দর দেখেন, গেয়ার মানি এটা একশো বিশ গির আছে, এই যে মাত্র তিনশো আশি।
মাশাআল্লাহ, অনেক ঘের তো ভাই। ওয়াও, সেই
হ্যাঁ কোটি আছে, এই যে বুকে কোটি আছে, পাথর লাগানো আছে।
ওয়াল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আসসালামু ভাই, মাশাআল্লাহ। দেখতেছি ভাই একদম ঈদের পর চমৎকার কালেকশন নিয়ে ভাই আবার নতুন করে হাজির হয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ নতুন কিছু কালেকশন নিয়ে আবার ঈদের পরে হাজির হলাম সবার মাঝে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর
কাস্টমারের উদ্দেশ্যে কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ আবার বলতে ওই যে একশো বিশ টাকা বেশি নব্বই টাকা থেকে শুরু করলাম, একশো হ্যাঁ একশো বিশ টাকা বেশি নব্বই টাকা থেকে শুরু, একশো আশি টাকা বেশি একশো পঞ্চাশ টাকা বলে দিব।
কোনো অফার টফার থাকবে নাকি ভাই? জি জি, আচ্ছা শুরু করবেন। হ্যাঁ আচ্ছা,
বাস আমরা এনে কি কালেকশন করে, এই যে জিরো মাল আছে আমার কাছে, একদম শুরু, এই যে ছোট থেকে শুরু করে এই যে জিরো, এই যে এই যে ছেলেদের মালও আছে, ঠিক আছে।
মূলত আপনারা কি কি কালেকশনে কাজ করেন ভাই? জি জি ভাই, আচ্ছা, আর সেল মাল দেওয়া আছে?
হ্যাঁ ছেলেদের মাল আছে, ষোলো বিশ মাল আছে, বাচ্চা বিশ আছে, তারপরে এই যে ফোরক মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি ওটা করবো না আজকে, শুধু আমি ওয়ান পিসের ভিডিওটা করবো ভাইয়া, ওয়ান পিসের ভিডিওটা করবো।
শুধু ওয়ান পিসে ভিডিও করবেন?
এটা হ্যাঁ ওয়ান পিস দেখাবো।
আমরা শুধু ওয়ান পিসে দেখাবো ইনশাল্লাহ। দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ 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 এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি, আচ্ছা আচ্ছা, রিয়ান ফ্যাশন, হ্যাঁ
আর ফোন নাম্বার তো দেওয়া আছে, ফোন করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাকে।
একদম চমৎকার সব কালেকশন দেখতে পারবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফার্স্টে আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্টে এই যে একশো বিশ টাকা বেশি ভাই, প্রথমে বলছি একশো বিশ টাকা বেশি, শুধু নব্বই টাকা বাচ্চা মাল্লা, শুধু নব্বই।
ওয়াও, শুধু নব্বই টাকা। হ্যাঁ বাচ্চাদের কিন্তু এটা।
হ্যাঁ মজুরি টাকা পাইতেছেন, হ্যাঁ এটা মজুরি লাগে নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা ওকে ওকে, নে ছয় পিস করে নিতে হবে ব্যবসার জন্য করলাম।
হ্যাঁ এর শুধু নব্বই টাকা, ছয় পিস ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ এই যে এটা, এই এই যে এই যে এটা বেশি একশো সত্তর টাকা, মাত্র একশো পঞ্চাশ, ছয়টা করে কালার, এটা কোটি আছে ভাইয়া, ঠিক আছে, খুব সুন্দর মাল।
মাশাআল্লাহ, আচ্ছা ওকে,
এই জন্য একটু লেস দিয়া প্রথম আসলাম তো ঈদের পরে, এই জন্য লেস দিয়া তারপর রেটটা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে নেক্সট দেখেন, এই যে এই যে হিট হিট এবছর।
নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন, আর ছাপা করা খুব সুন্দর, কালার করা খুব সুন্দর, ছয়টা ছয় কালার, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, ছয়টা কালার হবে, ছয় পিস করে নিতে হবে, প্রতিটা মালে ছয় পিস করে নিতে হবে।
এর ছয়টা কালার হবে। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
আর নেক্সটে দেখেন এই যে প্রত্যেকটা মাল দেখাই দিব, আর যেগুলি না দেখাইতে পারি এই রেটের অনেকগুলি মাল আছে, কিন্তু একটা করে দেখাই যাচ্ছি, তার কারণ হলো সময় কম, দশ মিনিটের বেশি ভিডিওটা কেউ দেখবে না। মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাবো দোকানে কি কি আছে, একটা ধারণা দিচ্ছি কাস্টমারদের।
জাস্ট একটা স্যাম্পল দেখাইতেছি, হ্যাঁ কি কি আছে, হ্যাঁ ধারণা দিচ্ছি যে এই রেটের মাল অনেকগুলি আছে, একটা করে দেখাইতেছি।
আচ্ছা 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 ওকে, নেক্সট।
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, এই দেখেন এই যে খুব সুন্দর, এই দেখেন এই যে গলার কাজটা দেখেন আপনি, হ্যাঁ সেই একদম এই যে এখানে বই এই কিন্তু একশো দুশো টাকা বেতন যায়, এটা মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, বিশ টাকা ছাড় দিয়ে বলে দিতেছি।
সেই একদম অস্থির গর্জিয়াস। আচ্ছা, মাত্র একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
হ্যাঁ, মাত্র একশো আশি, ছয়টা করে কালার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা নেক্সটে
এই দেখেন এই যে মালকটা দেখেন, আমার পছন্দ হইলে যদি ভালো লাগে তাহলে ফোন দিবেন ভাইয়েরা বোনেরা, ব্যবসায়ী ভাইয়েরা, ঠিক আছে। হ্যাঁ, ব্যবসার জন্য এটা মাত্র একশো আশি, মাত্র একশো আশি, ছয় পিস নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
ব্যবসার জন্য ভাই, প্রতিটা প্রোডাক্ট ব্যবসার জন্য ছয় পিস নিতে হবে সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিবেন, যেটা পছন্দ হয় ওটা রেটটা বলে দিব, পছন্দ হইব বলবেন এটা দেন, এটা দিয়ে দিব, মাত্র একশো আশি।
আচ্ছা, ভিডিও কল দেখবেন ভাই, এটা দেন এটা দেন, সেই মালে ছয় পিস করে ডিজাইন নিতে হবে।
হ্যাঁ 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 এটা দেন, এটা দেন, হ্যাঁ হ্যাঁ ছয় পিস করে নিতে হবে, ছয়টা কালার হবে।
এই যে মাশাআল্লাহ গোলাপ।
এই যে মাত্র একশো আশি, এটা বলে গোলাপ, গোলাপ ছাপা, হ্যাঁ গোলাপ ছাপা, ছয়টা ছয় কালার, গোলাপ ছাপা মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
এই যে নেক্সট, নেক্সট এই যে দেখেন কোটি, এগুলির মধ্যে অনেকগুলি অনেকগুলি মাল আছে, অনেকগুলি ডিজাইন আছে, মাত্র একটা দেখাইলাম, অনেকগুলি করে ডিজাইন, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ।
ওকে, তোমারটা সুন্দর করে করবা, ঠিক আছে। আচ্ছা ওয়াও, সেই মাশাআল্লাহ।
এর মধ্যে দশটা বারোটা ডিজাইন আছে, কিন্তু ভিডিও কলে এত দেখানো সম্ভব না, ঠিক আছে, এই জন্য কম কম দেখাইতেছি।
আচ্ছা না ভাই, অনেক প্রোডাক্ট ভাই।
এই দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, এই যে খুব সুন্দর সুন্দর বডিটা দেখছেন, চল্লিশ বডি আছে এই মালটা, চল্লিশ বডি আছে, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ। এখানে বই আড়াইশো টাকা বেচা যায়, কিন্তু ভিডিওতে দিলাম, ছাড় দিয়ে দিলাম যাতে কাস্টমার আসে ফোন করে আমাকে।
ভাই রিয়ান ফ্যাশন এই কারণে আসে ভাই, কিছুটা ছাড় ভাই, কাস্টমাররা কিছু ছাড় ভাই, হ্যাঁ কম দামে।
হ্যাঁ, রিয়ান ফ্যাশন এখানে আসলে কম দামে, কম দামে পাবে ইনশাআল্লাহ, কম দামে পাবেন।
হ্যাঁ, আর আর সবচেয়ে আমার ভালো লাগে ভাই আপনারা যে ভাই কাস্টমার যেটা চাই ঠিক সেটা দিবেন, ব্যবসায় একদিনের জন্য না ভাই,
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, হ্যাঁ ওইটাই দিব, ওইটাই দিব, ভিডিও কল ওইটাই দিব, সে স্ক্রিনশট মাইরা রাখবে, ওইটা না হলে মাল রিটার্ন, হ্যাঁ একদম হান্ড্রেড হান্ড্রেড, ওইটা না হলে মাল রিটার্ন।
একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রতিটা মালে দেখেন, দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখেন।
এই যে হ্যাঁ দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে খুব সুন্দর মাল, এই যে দেখছেন, হ্যাঁ এই দেখেন চায়না লিলেন, এই এই বাংলা লিলেন এটা, বুঝছেন, ঠিক আছে।
এগুলো কি রং গ্যারান্টি হবে ভাই? এগুলো এগুলো কি রং গ্যারান্টি হবে ভাই? আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ এটা মাত্র একশো, এই একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যে নেক্সটে দেখেন, এই যে নেক্সটে দেখেন মাল করা আমি দেখাইতেছি আজকে, দেখেন।
ওয়াও, চমৎকার চমৎকার আইটেম।
হ্যাঁ ঈদের পরে খুব সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ ঈদের পরে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা কত ভাই? দুশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
দেখেন প্রতিটা মালের ব্যাক সাইডেও ই আছে, প্রিন্ট আছে। এই দেখেন, এই যে দেখছেন মালকটা দেখছেন আপনি, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন ইনশাআল্লাহ।
ওয়াও, এক কথায় জোস।
এই যে কলায় সীতার হার, এই যে হ্যাঁ এমব্রয়ডারিটা করছে না, সীতার হারের মতন এমব্রয়ডারিটা করছে দেখেন। এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এন বই আড়াইশো টাকা বেচা যায়, মাত্র দুইশো টাকা।
এগুলো যদি আপুরা দেখে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করে অবশ্যই ফোন দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই,
এই যে এই যে অনলাইন, এটা অনলাইন বলে, হ্যাঁ ওটা অনলাইন।
অনলাইন খুবই ভাইরাল তাই না ভাই?
এটা তো কত বেচছি এটা বলার মতো, বলার বাহিরে।
এরকম।
দেখেন, হ্যাঁ অনেক অনেক এখনো অর্ডার দেয়, এখনো ফোনে চায়।
আচ্ছা, চায়নাটাও আছে, হ্যাঁ।
ওই দেখেন এই যে, হ্যাঁ চায়নাটাও আছে। এই দেখেন এই যে এটা মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে নেক্সট।
চল্লিশ বডি আছে এটা, চল্লিশ বডি, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা
এই দেখেন এই যে ভাই, এই যে কি দেখাবো দেখছেন, একদম দেখেন আপনি, একদম নতুন কালেকশন নিয়ে আসছে এটা, অস্থির কালেকশন এটা।
এটা কি ভাই? এটা কোটি নাকি সামনে? অস্থির।
দেখছেন আপনি মালটা দেখছেন, এখানে বই তিনশো বেচা যায়, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে নেক্সট।
যার ভালো লাগবো স্ক্রিনশট মারে রাখবেন। ছয়টা কালার, ছয় পিস করে নিতে হবে, বান্ডিল ধরে নিতে হবে, কিন্তু বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
আচ্ছা বান্ডিল বাই বান্ডিল নিতে হবে কিন্তু।
ব্যবসায়ী ভাইয়েরা ফোন দিবেন, হ্যাঁ খুচরা বোনেরা ফোন দিবেন না, আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ব্যবসায়ী ভাইদের জন্য আমাদের এই ভিডিওটি শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য, মানে আপনারা কোথায় কম দামে ভালো মানে পণ্য পাবেন এই সন্ধানটা দিয়ে দেয় আমাদের কাজ।
হ্যাঁ এই দেখেন এই যে মাল কটা দেখেন আপনি দেখেন। হ্যাঁ এখানে ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
আচ্ছা ওকে নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ মালগুলি দেখেন, এই যে অস্থির ডিজাইন, প্রত্যেকটা মালে অস্থির অস্থির ডিজাইন দেখেন, দেখছেন প্রত্যেকটা মালে অস্থির অস্থির ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ,
আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি কোরবানি ঈদের জন্য। এই যে মাত্র দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা, তিনশো টাকা বেচা যায়, মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট, হ্যাঁ। আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই।
দেখেন অস্থির অস্থির ডিজাইন নিয়ে আসছি আমি, এবার নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। এই দেখেন, এই যে দেখছেন প্রত্যেকটা মালের কালেকশনগুলি দেখেন, এগুলি এইসব মাল অনেক অনেক কালেকশন আছে, কিন্তু ভিডিওটা দশ মিনিট দেখাবো, তার জন্য আংশিক কিছু মাল আমি নিচ্ছি।
আচ্ছা ওকে দুশো ষাট টাকা, হ্যাঁ।
আংশিক মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট, হ্যাঁ মাত্র দুইশো ষাট টাকা।
প্রতিটা মালের স্যাম্পল দেখাচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে?
প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাইছি, এগুলির আটটা দশটা করে ডিজাইন আছে, কিন্তু প্রত্যেক এই রেটের আটটা দশটা ডিজাইন আছে।
এই দেখেন, ওয়াও
এই দেখেন, এই যে বুকটা দেখেন আপনি, বুকের বুকের কাজটা দেখেন, এই যে বুকের কাজটা দেখেন, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা।
দেখছেন? আচ্ছা ভাই ওকে নেক্সট ভাই
দেখেন খুব সুন্দর সুন্দর মাল আছে আমাদের কাছে। এই যে এই দেখেন, এই যে এই যে চায়না লিলেন রং কস গ্যারান্টি, চায়না লিলেন রং কস গ্যারান্টি, এই যে এটা, হ্যাঁ দেখেন মাত্র দুইশো আশি, তিনশো টাকার মাল মাত্র দুইশো আশি, বিশ টাকা প্রতিটা মালের ছাড় ইনশাল্লাহ।
দুশো আশি টাকা, হ্যাঁ। প্রতিটা মালে বিশ টাকা ছাড়।
হ্যাঁ ছয় পিস করে নিতে হবে, প্রতিটা বান্ডিলে ছয়টা করে কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
এই যে নেক্সটে দেখেন, এই যে কাঁচা হলুদ, এটার বলে কাঁচা হলুদ, দেখছেন একদম কাঁচা হলুদ, দেখেন খুব সুন্দর বোধ, এটা চল্লিশ বডি আছে, চল্লিশ বডি আছে, এটার বলে কাঁচা হলুদ, কত সুন্দর ডিজাইনটা দেখছেন।
কাঁচা হলুদ, হ্যাঁ। আচ্ছা না আপনি এই দেখ,
এই দেখেন বুকে চাপানো মেলানো সব আছে, যে মাত্র দুইশো আশি টাকা, মাত্র তিনশো টাকা বেচা যায় এখানে, তিনশো সাড়ে তিনশো, খুচরালারা পাঁচশো টাকা বেচতে পারবে, হ্যাঁ খুচরালারা পাঁচশো টাকা বেচতে পারবে ওই মালটা।
ওয়াও। আচ্ছা সবই আছে, হ্যাঁ। দুশো আশি টাকা। আচ্ছা মানে পাইকারি তিনশো টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন, এই যে এত সস্তা মালা, মজুরির টাকায়, মজুরির টাকায় আমি ওয়ান পিস দিচ্ছি।
আচ্ছা মজুরির টাকা, হ্যাঁ।
এটা বানাইতে যে মজুরি লাগে, হ্যাঁ বানাইতে যে মজুরি লাগে, মজুরির টাকায় ওয়ান পিস দিচ্ছি। এই যে এই দেখেন, এই যে মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পাচ্ছেন ওয়ান পিস।
আচ্ছা দুশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে।
দুইশো টাকা মজুরি লাগে, দুইশো টাকা মজুরি লাগে, তারপরে ডিজাইন পাবেন না।
আচ্ছা
এই দেখেন, এই যে এটা হলো বট গাছ, এই দেখেন এটা হলো বট গাছ বলে এটা, হ্যাঁ হ্যাঁ বট গাছ ডিজাইন করছি, স্কার্ট সিস্টেম বট গাছ ডিজাইন করছি।
বট গাছ।
দেখেন বট গাছ এই যে পাথর লাগানো আছে, প্রতিটা পাতায় পাতায় পাথর লাগানো, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ, সাড়ে তিনশো টাকার মাল মাত্র মাল মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
ঈদের পরে আবার নতুন করে আসছি, এই জন্য সব মালের রেটটা কমাই দিচ্ছি। এই যে এই যে মজুরির দামে ওয়ান পিস পাচ্ছেন।
মাশাআল্লাহ।
রিয়ান ফ্যাশন, ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশন, সাত নাম্বার গল্লি, দুশো বিরাশি নাম্বার দোকান, চায়না লিলেন দেখছেন, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি। দেখেন, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট এই যে দেখাইতেছে আমি একে একে ছয়টা করে কালার হবে, প্রতিটা মালে ছয়টা করে কালার হবে।
প্রতিটা মালে কিন্তু ছয়টা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা মালে ছয়টা করে কালার হবে, কোনো দূর নাই।
এই যে দেখেন
এই দেখেন, এই যে দেখছেন, এই যে পিছনের ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে।
একবারে জোস।
হ্যাঁ একদম জোস। প্রতিটা মালের কালার কটা দেখবেন, কালার দেখা তারপর নেবেন।
আচ্ছা
ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিলে দেখাই দিব।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত?
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে,
ভিডিও কল দিলে কালার কটা প্রতিটা মালে কোনটা কোন কালার দেখাই দিব।
এই যে দেখেন কালেকশন দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, দেখেন এই যে এই সব মাল কত করে বিক্রি করে।
দেখি ভাই সরেন তো, সরেন তো।
এই যে স্কুলে কলেজে যায় যেই মেয়েরা, এ মেয়েরা পরে এটা মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও ভাই কাঁচা হলুদ ভাই,
হ্যাঁ মাত্র চারশো বিশ। দেখছে একদম আনকমন, একদম আনকমন।
একদম আনকমন ভাই, মাশাআল্লাহ।
গিরগাটটা দেখছেন, খুব সুন্দর মাল, এই যে একদম অনেক অনেক সুন্দর।
ওকে ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট, এই যে নেক্সট, নেক্সট মানে একদম হান্ড্রেড হান্ড্রেড কালেকশন আছে আমার কাছে আজকে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও
এই দেখেন, এই যে ওয়াও, দেখছেন নেক্সটটা দেখেন আপনি, এই যে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ওয়ান পিস চায়না লিলেন, রং কস গ্যারান্টি।
সেই চারশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ ফোন দিব, কালার কটা দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে নেক্সট ভাই।
আর ছয় পিস করে নিতে হবে প্রতিটা মালে, ছয়টা করে কালার, ছয় পিস করে নিতে হবে।
প্রতিটা মাল এখানে ছয় পিস করে কালার হবে, ছয় টাকা করে ছয় পিস নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে ভাইয়া।
আচ্ছা
এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান। এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, কালেকশন দেখলে অস্থির অস্থির কালেকশন।
আচ্ছা ওয়াও আচ্ছা
আরো বহুত মাল আছে এরকম, কিন্তু দেখানো সম্ভব না, মাত্র দশ মিনিট ভিডিওটা দেখাবো।
আচ্ছা
এই দেখেন খুব সুন্দর, এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা করে কালার ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে নেক্সট ভাই।
এই দেখেন, এই যে শেরওয়ানি, এই যে শেরওয়ানিটা দেখেন, এটা আরেক অস্থির ডিজাইন, এটা দেখছেন, হ্যাঁ অস্থির ডিজাইন এটা দেখেন, কত সুন্দর মাল দেখছেন।
শেরওয়ানি, ওয়াও সেই
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, সাড়ে চারশো টাকা বেশি, মাত্র চারশো বিশ টাকা।
একদম সেই ভাই, চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
লেস দিয়ে দিছি মাত্র চারশো বিশ। হ্যাঁ ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, এ আসাম অ্যালেক্স কাপড়।
মাশাআল্লাহ প্রতিটা কাপড়ের কোয়ালিটি দেখছেন?
এই যে ঈদের কালেকশন, হ্যাঁ ফিরে আবার নতুন করে কোরবানি ঈদের কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসছি। দেখেন, এই এটার মধ্যে ছয়টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা হলো অ্যালেক্স কাপড়, অ্যালেক্স। এটা পরে দিকে আপনি যেই কোনো জায়গায় যেতে পারবেন, অনুষ্ঠানও যেতে পারবেন ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই? আচ্ছা কারণ কোয়ালিটি ভালো অনেক।
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা পরে অনুষ্ঠানও যেতে পারবেন। এই যে অ্যালেক্স কাপড়, এই দেখেন, এই যে এটি যেই কোনো জায়গায় যেতে পারবে, একটা মেয়ে কলেজে মলেজে যেখানে যেতে পারবো ইনশাআল্লাহ, সব জায়গায় যেতে পারবে।
নেক্সট ভাই এই যে দেখেন
এই দেখেন, এই যে এই যে অস্থির ডিজাইন, এই দেখেন খুব সুন্দর। এটা পরলে মনে হইব না যে কাপড় পরছি, এত সুন্দর কাপড় এটা, অ্যালেক্স কাপড় বলে এটা, নতুন বাইরে এসে অ্যালেক্স কাপড়।
প্রাইসটা কত ভাই এটার?
এটা বলে চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
হ্যাঁ এই যে নেক্সট দেখেন, এই যে নেক্সট, নেক্সটে আরো সুন্দর সুন্দর মানে বাইরে হইতাছে, সবচেয়ে সুন্দর সুন্দর মাল বাইরে হইতাছে। এই দেখেন, এই যে এই দেখেন বুকে পাথর লাগানো আছে, কিন্তু বুকে কাঠি পাথর লাগানো আছে, দেখছেন খুব সুন্দর মাল।
ওয়াও, সেই। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন।
এই যে হ্যাঁ খুবই চমৎকার, এটা খুব চমৎকার মাল। এটা ছয়টা কালার মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
প্রাইসটা কত ভাই? তিনশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নেক্সট দেখেন ভাই।
ছয়টা করে কালার হবে, ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ ঠিকানা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
ফোন দিবেন, ছয়টা করে কালার দেখাইয়া দিব। আর খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন নাই।
ওয়াও
দেখেন এই যে দেখছেন একদম সুন্দর সুন্দর, জাস্ট কি সুন্দর সুন্দর মাল নিয়ে আসছে এবার নতুন করে নতুন কালেকশন।
মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ ঢাকা সদরঘাট, এই দেখেন এই যে ছয়টা করে কালার হবে, যারা নিবেন ফোন দিবেন, কালার করে দেখাই দিব, পছন্দ হইব নিবেন, পছন্দ হব না দিব না।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখছেন?
এই দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর। এই যে এটা বিয়াল্লিশ বডি আছে, এটা চল্লিশ বিয়াল্লিশ বডি আছে, কত সুন্দর মাল।
আচ্ছা,
এই সব মাল নিলে সবাই পড়তে পারবে, এটা পরে যে কোনো অনুষ্ঠান খাইতে পারবে ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এটা পরে যে কোনো অনুষ্ঠান খাইতে পারবো।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে এ দেখেন এই যে এটা, এইটা ওই যে রোজারিতে কত বেচছি জানেন? ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, পাঁচশো পঞ্চাশ এই রেটে মাল বেচছি।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই,
হ্যাঁ এখন মাত্র কত জানেন? চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। এই যে এত লেস দিয়ে দিছি, এই যে হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কমাই দিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
নতুন করে আসলাম তো ভাই, এই জন্য একটু কমাই দিছি, কিন্তু ঈদের পরে আর ভিডিও করি নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, অবশ্যই ভাই, নতুন নতুন আসলে একটু কমাই দিতে ভাই।
হ্যাঁ হ্যাঁ নতুন আসলে এই দেখেন, এই যে দেখছেন এটার সাথে একটা মাস্ক আছে।
এটা মাছ আছে সাথে। ওরে ভাই, সাথে ভাই আপনি একটু আচ্ছা সরান, আমি দেখাবো।
হ্যাঁ এই যে মাস্কটা, এই যে মাস্ক, এই যে মাস্ক, হ্যাঁ এই যে মাস্ক, এই যে মাস্ক আছে এটার সাথে, দেখছেন?
আচ্ছা
হ্যাঁ খুব সুন্দর দেখেন, গেয়ার মানি এটা একশো বিশ গির আছে।
মাশাআল্লাহ, অনেক গেট ভাই,
এই যে মাস্কটা, এই যে, এই যে, এই যে আমার হাতে মাস্কটা, এই যে, এই যে মাস্ক, মাস্ক সহ এটা চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখছেন গেটে দেখেন। আচ্ছা বুকটা দেখি ভাই, বুকটা দেখি আমরা। মাশাআল্লাহ, টাকাটা বড় না, কোয়ালিটিটা ভালো ভাই একদম।
হ্যাঁ খুব কোয়ালিটি, মানে সেই কোয়ালিটি, এটা দেখলে কালার করা দেখলে কবে এটা আগে দেন, ছয়টা কালার দেন না।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ এই নেক্সট এলো ডিশগির বলে, এই যে ডিশগির একশো বিশ গির বলে, এই যে গাউন বলে এটারে, এটা মাত্র হলো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
নেক্সটে ওয়াও, সেই
হ্যাঁ কোটি আছে, যে বুকে কোটি আছে, পাথর লাগানো আছে, পাথর বসানো আছে।
ওয়াল বডিতে কাজ করে। হ্যাঁ
হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
আচ্ছা ওকে, আচ্ছা
দেখেন খুব সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা, প্রতিটা মালে ছয়টা করে কালার হবে।
হ্যাঁ আমাদের কাছে ফোন দিবেন, হ্যাঁ ফোন দিবেন, চলে আসবো। হ্যাঁ হ্যাঁ সব দেওয়া আছে, সব দেওয়া আছে ইনশাল্লাহ।
আপনারা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, ওখানে ফোন দেবেন, ঠিক আছে? সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ সব অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে।
এছাড়া শপে দেখেন আরো অনেক কালেকশন আছে, সব আমরা দেখাতে পারলাম না সময়ের অভাবে।
এই যে, এই যে হ্যাঁ এই যে ছোট আছে, বড় আছে, কিন্তু এগুলি দেখাইলাম না, ঠিক আছে?
আচ্ছা ছোট আছে, বড় আছে, এই যে এদিকে আছে, এদিকে আছে, আবার এদিকেও আছে, এদিকে।
এগুলি আংশিক, হ্যাঁ এগুলি এগুলি হ্যাঁ আমাদের কাছে ফরক আছে, ওয়ান পিস আছে, বাবা স্যুট আছে, সব আছে।
আচ্ছা
কিন্তু আমি আজকে এই যে ওয়ান, এই যে এই যে এই যে অনলাইন, এই দেখেন, এই যে এটাতে কি চলা চলছে, এই যে এটা, এই দেখেন এটাতে কি চলা চলছে এটা বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা দিলাম না, তারপর আংশিক একটু দেখাইলাম যে না এটা আছে, এটা অর্ডার দিলে পাওয়া যাবে ইনশাআল্লাহ, এটি পাওয়া যাবে, সমস্যা নেই আমাদের কাছে।
তাও কবে যে আছে। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেবেন ভাই একবার ভাই।
আমাদের অ্যাড্রেস তো বললাম, তারপরে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্ক্রিনে কল ই দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ফোন দিব, আমরা ইনশাআল্লাহ বলে দিব ঠিকানাটা।
আচ্ছা ভাই, ওকে।
আর যে না চিনে তাকে আগে আনবো গিয়া। ওকে, আসসালামু আলাইকুম।